ক্ষেত্রে কিন্তু স্বাধীনভাবে বিভিন্ন ধরনের যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সেটি কিন্তু অনেক ক্ষেত্রেই তিনি নিতে পারেন না। এমনকি অনেক কর্মজীবী নারীদের দেখেছি, শুধুমাত্র প্রান্তিক নারী নয়, যারা আসলে শহরকেন্দ্রিক নারী এবং যারা হাইলি এডুকেটেড, তারাও কিন্তু দেখা যাচ্ছে তাদের জীবনের যে সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো, এমনকি তিনি কি কাজ করবেন, কোথায় কাজ করবেন, কিভাবে কাজ করবেন, এই সিদ্ধান্তগুলো নিজে নিতে পারেন না, কারণ তার যথেষ্ট পরিমাণে আর্থিকভাবে সেই সক্ষমতা তার নেই, নানানভাবে তিনি অন্যদের উপর নির্ভরশীল। তো সেই ক্ষেত্রে আমার কাছে সবসময় মনে হয়েছে এই যে ল্যান্ড রাইটস যেটা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ল্যান্ড রাইটস রিলেটেড যে মানে ল্যান্ড ইনডিউস ভায়োলেন্স যেটাকে আমরা বলে থাকি, আরও স্পষ্ট করে বললে বলা ভালো যে ল্যান্ড ডিসপিউট রিলেটেড যে ভায়োলেন্সগুলো হয় সেটা কিন্তু প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা যদি বলি যে দেশের আইনের কথা, আইনে আসলে কি বলা হচ্ছে? আইনে তো সংবিধানে সবার কথা সমানভাবে বলা হচ্ছে, দেশের সকল নাগরিক, আলাদা করে নারীর কথা পুরুষের কথা কিছুই বলা হচ্ছে না, সকল নাগরিক। এবং এখানে আপা আছেন যিনি বলছেন যে যিনি একজন সেক্স ওয়ার্কার নেটওয়ার্কের একজন সদস্য, তিনি দলিত সম্প্রদায় থেকে একজন আছেন আপা উনি। তো এখানে কিন্তু আলাদা করে কারো কাউকে কোনো বৈষম্য করা হয়নি এবং সবার প্রতি যে আইন সমান এবং দেশের প্রতিটি নাগরিকের যে সম অধিকারের কথা সেটা সংবিধানে বলা হচ্ছে। এটা হচ্ছে দেশের সর্বোচ্চ আইন। তারপরে যখন আমরা স্পেসিফিক্যালি আইনের কথা আসছি যে হ্যাঁ, সম্পত্তির বিষয় যখন আসে প্রত্যেকটি ধর্মের যারা যার যার নিজস্ব ধর্ম দ্বারা পরিচালিত হচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি হিন্দু নারীদের জন্য একরকম আইন, মুসলিম নারীদের জন্য একরকম, আদিবাসী নারীদের জন্য একরকম। এখানে একটা আমরা দেখতে পাচ্ছি যে ডিসপ্যারিটি আছে, এক একজনের বিষয় এক একটা, ইউনিফর্ম কোনো ধরনের ফ্যামিলি কোড এখন পর্যন্ত আমরা পাইনি। তো এখানে আসলে দেখা যায় যে হিন্দু নারীদের তো কোনো ধরনের কোনো অধিকারই আসলে নেই সম্পত্তিতে, এটা নিয়ে বহু বছর কথা হচ্ছে। আর শুধুমাত্র ভোগ দখলের কিছু অধিকার সম্পত্তি দেওয়া হয়েছে, তাও সেটা আসলে ভীষণভাবে সেটা লিমিটেড ক্যাপাসিটির মধ্যে। মুসলিম নারীদের ক্ষেত্রে যতটুকুই তারা পাচ্ছেন, আর যেটা আমরা জানি যে ভাইয়ের অর্ধেক তারা পেয়ে থাকেন, এবং সেখানে কোনো ধরনের কিন্তু প্রিভেন্টিভ কোনো মেজার নেওয়া হয়নি। আইনের ভেতরে কিন্তু কখনো বলা হয়নি যে এটাকে বাধাগ্রস্ত করা হচ্ছে, সমান ভাগে দেয়া যাবে না। তো যার ফলে আমরা জানি যে হেবার মাধ্যমে, একটা ডিক্লারেশন অফ হেবার মাধ্যমে আসলে দুই ভাই বোনকে চাইলে বাবা মা সমান সম্পত্তি দিতে পারে, এবং এই প্র্যাকটিসটা কিন্তু ইদানিং অনেক দেখতে পাচ্ছি, স্পেশালি শহর কেন্দ্রিক দেখি এটি। আমাদের কাছে অনেকেই যখন আসেন তাদের বিভিন্ন প্রবলেম নিয়ে বা ডিস্ট্রিবিউশন নিয়ে যখন তারা আসেন, পার্টিশন নিয়ে যখন কথা হয়, তখন কিন্তু অনেকের ভেতরেই তারা ইচ্ছে প্রকাশ করেন দুই ভাই বোনের মধ্যে যাতে ছেলে এবং মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ হয়। তো এখানে আসলে আমরা প্রবলেম যেটা দেখি যে শহর কেন্দ্রিক বলি বা প্রান্তিক নারীদের ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো এই গবেষণার মাধ্যমে উঠে এসেছে, একেবারে সত্যি কথা, প্রথম যে সমস্যাটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে যে নারীদের আসলে অসচেতনতা। তারা কিন্তু নিজের যে অধিকার রয়েছে সেই সম্পর্কে জানেন না। যতটুকু জমি তারা উত্তরাধিকার সূত্রে তারা পাচ্ছেন, প্রাপ্ত হচ্ছেন, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে তারা তার সেই পুরো অধিকারটি আসলে তারা কিভাবে আসলে সেটিকে আদায় করতে হবে, এই যে মিউটেশন করা, খাজনা দেয়া, ওয়ারিশন সার্টিফিকেট তোলা, এই বিষয়গুলো সম্পর্কে তারা সচেতন না। বেশিরভাগ ক্ষেত্রে তারা একটা পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দেন ভাইকে, তারপর ভাই সেটাকে সেল করে, যা খুশি তাই করে। এবং এখানে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় এই যে বলা হচ্ছে যে পার্টিশন ডিমার্কেশন হয় না যখন, তখন সবচেয়ে খারাপ জায়গাটা তাকে দেয়া হয়, কিভাবে সেখান থেকে একটু নিয়ে নেওয়া যায়। যৌতুক একটা বড় কারণ যে আচ্ছা তোমাকে আমরা খরচ করে বিয়ে দিয়েছি, কাজে সেই অংশটা কিভাবে সেখান থেকে অ্যাডজাস্ট করা যায়, সেটা একটা বড় বিষয় এখানে হয়ে দাঁড়ায়। তো এখানে আমরা দেখতে পাই, মূলত কারণ দেখতে পাই যে তারা মনে করেন এটি পুরুষের অধিক্ষেত্র, আইন আদালত এটি শুধু পুরুষের ব্যাপার, এখানে নারীর কোনো অ্যাক্সেস নেই, কাজে এই নিয়ে তারা মাথা ঘামান না। এবং এটি খুবই সত্যি যে আমাদের সম্পত্তি আইন যেটা, সেটা অনেক জটিল, অনেকগুলো ধাপে ধাপে, একবার আমার রেজিস্ট্রেশন আইন আছে, এটার জন্য আবার আমাকে এসিল্যান্ডের কাছে যেতে হচ্ছে, এটা যদি রাজউকের প্রপার্টি হয় রাজউক সেখানে জড়িত, গৃহায়ণ, গণপূর্ত, অনেকগুলো সংস্থা আসলে এটার সাথে অ্যাডমিনিস্ট্রেটিভ অনেকগুলো ধাপে ধাপে এই কাজগুলো হয়ে থাকে। তো সেই জটিলতার থেকে তারা আসলে খুব ভয় পান এই কাজগুলোকে। তো এটা একটা বড় কারণ আমরা দেখি। রেকর্ডের যে জটিলতা সেটা একটা বড় কারণ। সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে বোন নেই, বোনের বিয়ে হয়ে গেছে অন্য বাড়িতে, শ্বশুর বাড়িতে, তো তখন দেখা যাচ্ছে ভাইরা যখন জরিপ করতে আসেন, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার যারা রয়েছেন, তখন তারা বোনের নামের বদলে নিজেদের নাম হালনাগাদ করে সেখানে নিজেদের নামটা তারা বসিয়ে দিচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে ভাইরা দখল করেন, কিন্তু সেটাকে আবার নিজেরাই হয়তো একটা মামলা করে দিচ্ছেন, কারণ আমরা জানি যে দীর্ঘসূত্রিতার কারণে বছরের পর বছর হয়ে যাবে, জেনারেশনস মানে শেষ হয়ে যাবে, কয়েক জেনারেশন লাগে আসলে সেই মামলাটি নিষ্পত্তি হতে। তো সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে ইচ্ছে করেই ভাইরাই একটা মামলা করে রাখেন জমিতে, সেটিকে ঝুলিয়ে রাখা বছর পর বছর, কারণ দখলটা তাদেরই আছে, এবং অনেক ক্ষেত্রে আপোষ নিষ্পত্তি। তো এই নানা ধরনের সহিংসতা। তো এখানে মূল বিষয় যেটা, যে এই জমিকে ঘিরে, ল্যান্ডকে ঘিরে তো সহিংসতা হচ্ছেই, সেটা তাদেরকে আসলে নানান নির্যাতনের, শারীরিক মানসিক নানাভাবে নির্যাতনের শিকার তাদেরকে হতে হয়। একটা আইন সম্পর্কে অনেকেই আমরা জানি না, 2010 সালের একটি আইন যেটা পারিবারিক সহিংসতা প্রতিরোধ এবং সুরক্ষা আইন। এই আইনে কিন্তু আমরা যেহেতু সিডো কনভেনশনটা র্যাটিফাই করেছি 1979 সালে, অনেক বছর পেরিয়ে গেছে, এবং সেখানে কিন্তু খুব স্পষ্টভাবেই যে সমস্ত সহিংসতার কথা বলা হচ্ছে তার মধ্যে শারীরিক আছে, মানসিক আছে, যৌন নির্যাতন আছে, সেই সাথে কিন্তু আর্থিক বৈষম্যের কথাটা সেখানে এসেছে। এবং এই যে আমার কিন্তু মারপিট করার দরকার নেই, এখানে আমার অন্য মানসিক নির্যাতনেরও কিছু দরকার নাই, এগুলা যদি আমরা সব সেট অ্যাসাইড করি, পাশে রেখে দিই, তারপরেও কিন্তু আমরা দেখি এই যে জমির থেকে আমি বঞ্চিত করছি, এই যে আমি তার কাছ থেকে জোরপূর্বক পাওয়ার অফ অ্যাটর্নি নিচ্ছি, এই যে তাকে ঠকাচ্ছি, এই জিনিসটা কিন্তু আর্থিক বৈষম্যের মধ্যে পড়ছে। এবং আর্থিক বৈষম্যকে কিন্তু আমার সেই ইন্টারন্যাশনাল কনভেনশন থেকে শুরু করে বাংলাদেশের যে ল রয়েছে, সেই আমাদের যে ল অফ ল্যান্ড, সেখানেও কিন্তু এখানে পারিবারিক সহিংসতা, এই আর্থিক বৈষম্যটাকেই কিন্তু বলা হচ্ছে, এই জোর করে নেওয়া, এই কম জিনিসটা তাকে দেয়া, এই প্রত্যেকটি বিষয় কিন্তু এখানে আসছে। তো কাজে এই আমার কাছে মনে হয় এই আইনের ব্যবহার কম, এই আইন সম্পর্কে আমরা জানি না, এবং এখানেও কিন্তু একটা অনেক ধরনের রেমেডি পাওয়ার একটা সুযোগ আছে যে ল্যান্ডের আমি রিকভারির পাশাপাশি ওই সমস্ত ব্যবস্থা নেওয়ার পাশাপাশি কিন্তু যেহেতু এগুলো অনেক দীর্ঘসূত্রিতার ব্যাপার রয়েছে, এই আইনেও কিন্তু এক ধরনের প্রিভেন্টিভ মেজার এখানে নেওয়া যায়। কারণ অনেক ক্ষেত্রে কিন্তু আদালত দেখা যাচ্ছে যে সেখানে একটা অন্তর্বর্তীকালীন আদেশ দিচ্ছে, ক্ষতিপূরণের সুযোগ করে দিচ্ছে, এবং এই আইনটাই কিন্তু আদালত সাধারণত চেষ্টা করে যে শাস্তি না দিয়ে কিভাবে আসলে পারিবারিক সম্পর্কটাকে বজায় রেখে তাদের ভেতরে একটা সুষ্ঠু সমাধান করা যায়। কাজে এই আইনের ব্যবহারটা আমার কাছে মনে হয় যে খুব জরুরি এবং এই আইন সম্পর্কে জানানো খুবই জরুরি। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখি যে অজ্ঞতার কারণে এবং তারা আসলে চান না যে পারিবারিক সম্পর্কটা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক, এই কারণে অনেক ক্ষেত্রেই তারা বঞ্চিত হচ্ছে। এখন আমরা যদি আসি যে রেকমেন্ডেশন কি কি হতে পারে বা সলিউশন কি কি হতে পারে, ও দীর্ঘদিন যাবৎ বলা হচ্ছে যে ডিজিটালাইজেশনের কথা, এটা আসলে খুবই জরুরি। কারণ ল্যান্ড অফিসে যেই ধরনের দুর্নীতি, এরকম দুর্নীতি আমার কাছে মনে হয় যে অন্য কোনো জায়গায় হয় না। যেখানে আমার 30 টাকা গভর্নমেন্ট ফিস, সেখানে আমাকে 100 গুণ বেশি টাকা সেখানে খরচ করতে হয়। এবং সেখানে যেটা আমি বলছিলাম যে আর্থিকভাবে তারা অন্যের উপর নির্ভরশীল, সেই খরচটা করার মতো সঙ্গতি, আর্থিক সঙ্গতি তাদের থাকে না। তো ডিজিটালাইজেশন করলে আমি মনে করি এখানে কিন্তু ট্রান্সপারেন্সির একটা সুযোগ রয়ে যায় এবং এখানে কিন্তু অনেকটাই কিন্তু দুর্নীতিটা কমিয়ে আনা সম্ভব হবে এবং কস্ট অনেকটাই কমিয়ে আনা সম্ভব হবে। দ্বিতীয় যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যে অনেক বেশি বেশি ট্রেনিং সেমিনার, এই যে বাদাবন সংঘের মতো আরো যারা এই ধরনের কাজগুলো করছেন, যে অ্যাওয়ারনেস বিল্ডিং ক্যাম্পেইনগুলো, এগুলো আমার কাছে মনে হয় খুবই জরুরি। এবং এই যে কাগজপত্রগুলো তাদেরকে চেনানো, যেটা আসলে তার অধিকার, এই যে তথ্যের অধিকার, তার তথ্য জানার অধিকার, মিউটেশন করা আসলে এটা কতটুকু ফিজ লাগে, অনেক ক্ষেত্রেই তাদের কাছ থেকে অনেক বেশি ফিজ চাওয়া হয়, একটা হেবা করার ক্ষেত্রে যেখানে অনেক কম ফিজ লাগে অনেক বেশি টাকা সেখান থেকে নেওয়া হচ্ছে। তো এই জিনিসগুলো তাদেরকে চেনানো, জমির কাগজপত্র তাদেরকে চেনানো, কোনটা কোথা থেকে কালেক্ট করতে হয় এগুলো তাদেরকে জানানো, এটা খুব একটা জরুরি বিষয়। এবং সেই সাথে সাথে আমার কাছে মনে হচ্ছে যে আরেকটি বিষয় যে সহিংসতার জন্য তো আলাদা করেই এখানে দেশের আইনে বিভিন্ন ধরনের ব্যবস্থাগুলো, রেমেডিগুলো রয়েছে, সেগুলোও তারা অবশ্যই তাদেরকে সেখানে আইনের আশ্রয় তাদেরকে নিতে হবে। এবং এখানে আমার কাছে এইটাই মূলত মনে হয় যে আমরা যত বেশি আসলে জানাতে পারবো, এটা শুধুমাত্র মানে শহর কেন্দ্রিক না, প্রান্তিক নারীদেরকেও এটার আওতায় আনানো এবং এটা যেটা আমরা বলি যে লিডারশিপ বিল্ডিংও একটা আমার কাছে মনে হয় জরুরি, যে আমরা কয়েকজনকে শিখালাম, তারা আবার তাদের কমিউনিটির ভেতরে সেই জায়গাটা তাদেরকে আরো ট্রেনিং দেওয়া, যেটা আমরা বলি সেটা একটা খুব জরুরি বিষয়। এবং সেই সাথে সাথে আরেকটা জিনিস যেটা আমরা দেখি যে নিয়ন্ত্রণ থাকে না, আইনগতভাবে কিন্তু তিনি মালিক হয়ে যাচ্ছেন। উত্তরাধিকার সূত্রে আমরা কি একজন মুসলিম তিনি যখন মারা যাচ্ছেন, মারা যাওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি কিন্তু তার ছেলে মেয়েদের মধ্যে সম্পত্তি চলে আসছে, কিন্তু তিনি কি জানেন না যে খতিয়ানটা তাকে কালেক্ট করতে হবে, তাকে নামজারি করতে হবে, তাকে খাজনা দিতে হবে, এই বিষয়গুলো তাদেরকে জানানো। এবং অনেক ক্ষেত্রে এই যে জোর জবরদস্তিমূলক যে ব্যবস্থাগুলো, এইটা আমার কাছে মনে হয় যে এক্ষেত্রে তাদেরকে জানানো। আর একটা ছোট্ট করে বলি যে আমরা জানি যে শহর কেন্দ্রিক যদি বিষয়, যে রাজুকে আমাদের একটা সময় দৌড়াদৌড়ি করতে হতো, যে লিজ হোল্ড যেগুলো প্রপার্টি রাজউকের, সেগুলোর ক্ষেত্রে আমার পারমিশন লাগবে যে কোনো হস্তান্তরে। এই রিসেন্টলি গত সপ্তাহে কিন্তু একটা মানে গ্যাজেট নোটিফিকেশন এসছে, যার মাধ্যমে আসলে এখন কিন্তু আমাকে আর রাজউকের কাছে যেতে হচ্ছে না, যে কোনো রেজিস্ট্রেশনে সরাসরি আমি রেজিস্ট্রি অফিসে যাব, যেখানে একটা বড় খরচের ব্যাপার সেটা বেঁচে যায়। তো এই নতুন নতুন ইনফরমেশনগুলো জানানোর ক্ষেত্রে আমি মনে করি গণমাধ্যমের অনেক বড় ভূমিকা রয়েছে এবং এনজিও আইএনজিও যারা রয়েছেন তাদেরকে আমার কাছে মনে হয় যে শুধু সরকার না। আর আরেকটি বিষয় আমার মনে হয় যে এই ঐক্যমত আমাদের, যে 18 কোটি মানুষের দেশে আমাদের প্রত্যেকের 36 কোটি মতামত, কিন্তু যখন নারীর অধিকার খর্ব করার ক্ষেত্রে তখন আমরা সবাই আসলে খুব ঐক্যমত পোষণ করি, সবাই এক হয়ে যায় নারী পুরুষ নির্বিশেষে। এই জায়গাটা প্যাট্রিয়ার্কিয়াল যে মাইন্ডসেট সেটাকে আসলে ভেঙে দেওয়ার ক্ষেত্রে তো প্রতিনিয়ত সবাই আমরা বলে যাচ্ছি, সেই কাজটি আমাদেরকে এগিয়ে নিতে হবে। এবং মানে সবার মূল বিষয় হচ্ছে যে সচেতনতা, অ্যাওয়ারনেস বিল্ডিং এর জন্য আমাদেরকে আসলে অনেক কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।